হ্যালো,
নচিকেতা বাবু বলছেন?
হ্যাঁ
আমি Arambagh TV থেকে বলছিলাম।
বলুন।
এই যে কাল থেকে একটা দাগিদের লিস্ট বের হয়েছে না ওয়েবসাইটে এসএসসি, সেই নিয়ে তোলপাড় পরিস্থিতি। তো আপনার
আমি তো জানি না কি হয়েছে।
ওই শিক্ষক শিক্ষিকা যারা দাগি একটা লিস্ট বের করা হয়েছে না,
তো
মানে এটা আপনি যেহেতু অনেক সময় অনেক প্রতিবাদ করেছেন।
আমি পলিটিক্যাল কোনো কথাবার্তার মধ্যে নেই। গান নিয়ে কোনো প্রশ্ন করবেন
না না, আপনি তো এটা নিয়ে গানও তৈরি করেছিলেন, দুর্নীতি নিয়ে গান তৈরি করেছিলেন।
না? আমি প্লিজ।
ব্যাস এইটুকুই, এইটুকুই। তারপরে উনি ফোন কেটে দিয়েছেন এবং আমি তারপরে অনেকবার ফোন করার চেষ্টা করেছি, কিন্তু আর ফোন ধরেননি। নচিকেতা চক্রবর্তী শিল্পী, তার একটা রিয়াকশন নেওয়ার জন্য আমি আজকে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম যে এসএসসি যে গতকাল তালিকা প্রকাশ করেছে দাগি শিক্ষক শিক্ষিকাদের, এতে তো কার্যত প্রমাণ হয়ে গেছে যে দুর্নীতি হয়েছে এবং সরকার পক্ষ স্বীকার করে নিয়েছে। তো আপনার কি রিয়াকশন, সেটা জানার জন্যই আমি ফোনটা করেছিলাম। আরো একটা ভাবনা থেকে করেছিলাম, এই নচিকেতা চক্রবর্তী একটা সময়ে অনেক প্রতিবাদ করতেন, বলতেন, গান গাইতেন, গানের মাধ্যমে প্রতিবাদ করতেন। যদিও এখন উনি টিএমসির সঙ্গে অনেকটাই মিশে গেছেন, দিদিমণি যেখানে যান ওনাকে নিয়ে যান অনেক জায়গাতেই, সেখানে দিদিমণির প্রশংসা করে গান গেয়ে থাকেন, আর দিদিমণিও ওনাকে খুব আদর করে ডাকেন নচি বলে। কিন্তু সেটা হলেও যেহেতু একটা সময় উনি প্রতিবাদ করতেন, প্রতিবাদী গান গাইতেন, এখন যখন পুরো বিষয়টা সামনে চলে এসছে, একেবারে প্রমাণ হয়ে যাওয়া এবং সরকার পক্ষের স্বীকার করে নেওয়া, এতদিন যেটা হতো অস্বীকার করত, বলতো হ্যাঁ অভিযোগ করা হচ্ছে, কখনো বলা হতো এটা হচ্ছে পলিটিক্যালি একটা এ বলে বলা হতো না, কিন্তু গতকাল তো এসএসসি নিজে তালিকা প্রকাশ করে দিয়েছে এবং সেখানে তারাই লিখে দিয়েছে দাগি বলে। ফলে এখন তার অস্বীকার করার তো কোনো জায়গা নেই। তো উনি এর আগে পর্যন্ত হয়তো মিশতেন টিএমসির সঙ্গে, কিন্তু এখন যখন সামনে চলে এসছে, যদি উনি অবস্থান পরিবর্তন করেন, ফলে সেই কৌতূহলও ছিল, তো সেই জন্য বলতে পারেন ফোনটা করা। কিন্তু এই তো বুঝলাম, এই তো ফোন 30 সেকেন্ডের মতো একটা কথা হয়েছে, তাতে উনি তো প্রথমে তো উনি অবাকই হয়েছেন, কই জানি না তো কি হয়েছে, উনি জানেন না। গতকাল তালিকা প্রকাশের পরে মিডিয়া, সোশ্যাল মিডিয়া তোলপাড় করছে এবং তালিকা ধরে ধরে দেখাচ্ছে, তালিকার মধ্যে কোন নেতা রয়েছেন, কোন নেতার ওয়াইফ রয়েছেন, কোন নেতার বৌমা রয়েছেন, তালিকা ধরে ধরে।
কিন্তু নচিকেতা চক্রবর্তী বলছেন কই জানি না তো। তারপরে বললেন তো, যখন আমি ওনাকে আরো বললাম পরিষ্কার করে, তখন বলছেন তো, তো বলতে উনি যেটা বোঝাতে চাইছেন তো আমাকে কেন বলছেন, মানে এটা বলতে চাইলেন। তারপরে আবার বললেনও গানের কোনো প্রশ্ন আছে কি? তো আমি যখন তারপরে বলতে শুরু করলাম যে আপনি তো গানের মাধ্যমেও তো প্রতিবাদ করতেন দুর্নীতির ব্যাপারে ইত্যাদিতে, বলে হয়তো আমি ওই গানটা বলতাম, তোকে মন্ত্রী বানাবো বলে একটা গান গেয়েছেন না, কিন্তু উনি তো কথা বলার আর কোনো সুযোগই দিলেন না, ফোনটা কেটে দিলেন। ফলে আমার আর বলার কোনো সুযোগ রইল না। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। একটা সময়ে কত প্রতিবাদী, কত প্রতিবাদী কথা, প্রতিবাদী গান, এখন শুধুই দিদির প্রশংসা। এত কিছু সামনে চলে এসছে, সরকার পক্ষ নিজে স্বীকার করে নিয়েছে, কম হলেও পুরোপুরি স্বীকার করেনি এখনো, কিন্তু যেটা স্বীকার করেছে তাতেই প্রমাণ হয়ে গেছে যে তার মানে দুর্নীতি হয়েছে এবং সেটা সরকার নিজেরাই মেনে নিচ্ছে। এত কিছু সামনে আসার পরেও নচিকেতা চক্রবর্তী, যাকে জীবনমুখী গান গাইতে শুনতাম, দেখতাম, আমরাও ফ্যান ছিলাম আর কি ওনার গানের, কিন্তু সেই মানুষটি এত কিছু তোলপাড়ের পরেও বলছেন কই জানি না তো, বা আমাকে কেন এইসব প্রশ্ন করছেন, মানে উনি এইসব নিয়ে এখন কিছু বলবেন না। এক্ষুনি যদি বলতাম না দিদির ব্যাপারে কিছু বলবো প্রশংসামূলক, দেখতেন কথা বলতে শুরু করে দিতেন। যেহেতু মানে আমি এটা নিয়ে বলতে গেছি, বুঝতে পেরে গেছেন এ হাওয়া অন্য টাইপের, এক্ষুনি অন্য প্রশ্ন আসবে, তার থেকে ফোন ধরবো না। ফোন তো কাটলেনি, আর ফোন ধরেনও না, অনেকবার ফোন করেছি আমি। তো দর্শক, এই হচ্ছে বাংলার তথাকথিত বুদ্ধিজীবীদের অবস্থা। শুধু নচিকেতা না, দেখবেন যারা মাঝে মধ্যেই রাস্তাতে বেরিয়ে পড়েন, কলকাতা প্রেস ক্লাবে প্রেস মিট করেন, বা কখনো কখনো ধর্ণা মঞ্চে বসে পড়েন, বা ওই মানে ছবি আঁকার মাধ্যমে প্রতিবাদ করেন, কবিতার মাধ্যমে প্রতিবাদ করেন, বা গান গেয়ে প্রতিবাদ করেন, দেখবেন কারো মুখে কোনো কথা নেই। মানে গতকাল যেটা হয়েছে তারপরে তো একেবারে সবাই তো আমরা সোচ্চার হচ্ছি না যে তার মানে তো মানলো তো শেষ পর্যন্ত সরকার। তো এটা আমরা কি বাংলা দেখছি, এটা আমরা কি বাংলা দেখছি? এটাই বাংলা, এটা বাংলা, বাঙালির সংস্কৃতি। তো যখন আমরা এইসব নিয়ে সরব হচ্ছি এবং এটাও বলছি যে শাসক বলছে বাংলা বাঙালিকে অসম্মান করা হচ্ছে, বাংলা বাঙালিকে অসম্মান করা হচ্ছে, তো আপনারা যে কাজ করেছেন এতে কি সম্মানটা থাকছে এই বাংলার? যারা বাংলার মানুষ তারা তো আমরা সবাই তো লজ্জিত হচ্ছি যে এই বাংলার হালটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আর যারা বাংলার বাইরেও মানে বাইরে থাকেন তারাও, যারা শুনছেন দেখছেন তারাও নিশ্চয়ই প্রশ্ন করছেন বা তুলছেন, বাংলাটা এমন হয়ে গেল যে বাংলাকে আমরা মেধার একটা সেন্টার হিসেবে ধরতাম, এই বাংলার কত ক্ষেত্রে কত অবদান, আর সেখানে বাংলাতে এই রকম হয়ে গেল। ফলে চারিদিকে যখন মানুষ প্রশ্ন তুলছেন, এবং এই সময়ে যাদের সব থেকে বেশি সরব হওয়ার কথা বুদ্ধিজীবীদের, তারা বলছেন কই জানি না তো, তো কেন এইসব নিয়ে প্রশ্ন করছেন? এইটাই। তাহলে দর্শক বুঝুন এই বাংলার হালটা সত্যি কোন জায়গাতে নেমেছে। যারা বুদ্ধিজীবী, যাদেরকে মানুষ একটা অন্য চোখে দেখেন, যাদের কাছ থেকে মানুষ শাসকের বিরুদ্ধে একটা কড়া প্রতিক্রিয়া আশা করেন, তারা বলছেন কই জানি না তো। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন আরামবাগ টিভিতে।